বলে, কোটে? বলে, ওই যে আস্তাল। আবু তালেব আসি দেখে ঠিকই নবীজি ধুলায় মাটি অন্ধকার হয়েছে। যে ভাতিজা, এই অবস্থা কেন? বলে, চাচা, আমি 3 দিন থেকে অনাহারি। তখন আবু তালেব কি করলে? নবীজি ধরে গেল, নিয়ে গিয়া বাড়ি গিয়ে কইছে, "হে বিবি, আমার ঘরে কি কোনো খোরাক আছে?" আর স্ত্রী কইছে, হে স্বামী, আল্লাহর কসম বলিয়া একটা খেজুর ছাড়া আর নাই। তা ঠিক আছে, একটা খেজুর রেখে আমার ভাতিজাকে দাও, 3 দিন থেকে অনাহারে আছে। কি করলে? একটা খেজুরে নবীজিক দিলে। আর আবু তালেব কি করলে? আর ব্যবসার খাতিরে চলে গেল সিরিয়া। আর ওর স্ত্রী কয়ে গেল যে, তুমি যা খাবে আমার ভাতিজাকে তা খাও, তুমি যা খাবে আমার ভাতিজাকে তা খাও। এই কথা কয়া আবু তালেব কি করলে? ব্যবসার খাতিরে চলে গেল সিরিয়া। সিরিয়া যখন যায়, 2-3 দিন কাটি গেল, কি আল্লাহর হুকুম, আবু তালেব ঘরত একটা দানাও নাই, মরা উপাসে আছে। নবীজি কি করলে? ক্ষুধার জ্বালা থাকিয়ে না পারে আস্তে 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 যা কান্দাকাটি করছে। ওই সিরিয়ার এক লোক কাছে কছে, আবু তালেব, তুই সিরিয়ার ব্যবসা করছিস, তোর ভাতিজা অনাহারে হয় আস্তে আস্তে কাঁদতেছে। আবু তালেব কি করলে? ব্যবসা বাদ দিয়া চলে এসে বাড়ি। আসিয়া দেখে যে ঠিক আছে, কান্দতেছে। তো ভাতিজা, তোর এই অবস্থা কেন? বলে, চাচা, আপনি যেদিন থেকে গেছেন, সেদিন থেকে আমার চাচি আমাকে কোনো খোরাক দেয় না। তো ভাতিজা, চল বাড়ি যাই। নবীজি বাড়ি নিয়ে আসছে, এ বিবি, তুমি আমার ভাতিজা খোরাক দাও নাই কেন? বলে, স্বামী, খোদার কসম বলি বলছি, তুমি যেদিন থেকে গেছেন, সেদিন থেকে এই ঘরে কোনো দানা পানি নাই। কি নাই? দানা পানি নাই। তা আবু তালেব করছে, ওই সিরিয়াতে দেখছে যেখানে সাইনবোর্ড যে খাদিজা নামে এক মহিলা আছে, বিখ্যাত ধনী, হয় রাখাল চাকরি করে। তা আবু তালেব কি করলে, আমারও যখন অভাব, তার কাছে চল ভাতিজা, ওই খাদিজার বাড়িতে যায়া ওর বাড়িতে আমি চাকরি করি। চলে গেল। যায়া ওই খাদিজা আছে অন্দর মহলে, আর ওর একটা দারোয়ান মহিলা, ওর নাম আছে কি আসমা। আসমা। এই আবু তালেব যা কইছে, মা, তোমার যে মালিক আছে, তোমার মালিকক ডাকাও যে একজন লোক তোমার সঙ্গে দেখা করে। তা আসমা নবীজির চেহারা দেখে আর চন্দ্র দেখে। কি করে? নবীর চেহারা একবার দেখে আর চন্দ্র একবার দেখে। তা চন্দ্র হার মানে, নবীজির চেহারা দেখে। তা আবু তালেব কছে, মা, তুমি এগুলো হায়ের নজর উপর করছো কেন? তোমার মালিক এসে ডাকাও। আমার ভাতিজা 3 দিন থেকে অনাহারি, পেটে পাথর বাঁধিছে, পেটে পাথর বাঁধিছে, আর অনাহারের কারণে দেহা কালো হয়ে গেছে। তা আসমালা কছে যে, চাচা, তুই কছিস তোর ভাতিজা অনাহারে দেহা কালো হয়েছে, আমি দেখতেছি চন্দ্র একবার, তোমার ভাতিজার মুখ একবার। তা আমি দেখেছি চন্দ্র হার মানিছে তোমার ভাতিজার। তো ঠিক আছে, কছে, মা, তুমি একটু ডাক দাও। তা আসমা কি করলে, যে খাদিজার ডাক দিল। তো কি বলে, এরকম তোমার দ্বারে একজন আইছে, তোমার দেখা করে।
খাদিজা আসিল, আসে দেখা করলো। তখন আবু তালেব কছে, "মা, আমি শুনছি যে তুমি নাকি তোমার ছাগল চড়ার জন্য অসংখ্য রাখাল থও। তো এই আমার ভাতিজা নাবালক, এর বাপ মা কাহো নাই, এর বাপ মা কাহো নাই। তা এই নাবালকটা যদি তুমি চাকরি দাও তো খুব উপকার হবে।" তখন, "চাচা, তুমি সাইনবোর্ডটা দেখো নাই? সাইনবোর্ডটা লেখা আছে 12 বছরের নিচে কোনো রাখাল হয় থাকে। আর আমার ভাতিজার বয়স কত? 8 বছর।" তখন, "চাচা, আমি তো 12 বছরের নিচে কোনো রাখাল থই না, তোমার ভাতিজার বয়স কত?" তখন, "8 বছর।" তো আরো 4 বছর বাকি আছে। তো চাচা, তুমি একটা কাজ করো, আমার বাপের নাম হচ্ছে কোয়ালি, আমার বাপ বড়দেরকে সম্মান দেয়, অতিথিকে সম্মান দেয়, তা তুমি বসো, কিছু নাস্তা করো। আর তোমার ভাতিজার 12 বছর বয়স পুরতে, 12 বছর বয়স পুরতে যাহা লাগে সব আমি দিছি। ঠিক আছে? সম্পূর্ণ ভরণ পোষণ উনি দিছে। 12 বছর যখন বয়স পুরি যাবে, তখন তোমার ভাতিজা নিয়ে এসো, আমি চাকরি দেবো। তা তুমি নাস্তা করি যাও। তা নাস্তা পানি দিছে, আবু তালেব বসবে, ফট করে নবীজি হাত দিছে। বলে, "চাচা, তুমি জানো না, আমরা কোরাইশ বংশ, আমরা কি বংশ? কোরাইশ বংশ, আমরা যারে তারে বাড়ি আমরা খানা খাই না। চাচা চলেন, যেহেতু চাকরি না চলেন।" আইসেছে। এমন সময় নবীজি ওর চাচা কয়, "চাচা, তুমি একটু দাঁড়াও, এই খাদিজাকে আমার একটা কথা কোয়ার খেয়াল নাই।" আবু তালেব কছে, "তুমি একটু দাঁড়াও, আমি খাদিজার সঙ্গে একে দাঁড়াবো।" তো ঠিক আছে ভাতিজা, যাও। নবীজি গেল, যে ওই আসমা তারা খাদিজাকে ডাকে আনলো। খাদিজা আসিল। তো নবীজি কছে, "খাদিজা, তুমি তো মালিক, তো তোমার একটা কথা কওয়ার আমার খেয়াল ছিল না।" বলে, "কি?" বলে, "একটা ডিঙ্গার জন্যে তোমার এই যে 300 ছাগল আছে, 300 ছাগল চড়াইতে কয়টা রাখাল দিতে?" বলে, 20টা। বলে, "তুমি একটা দিন আমাকে পরীক্ষা করো, একটা দিন আমাকে পরীক্ষা করো, আমি তোমার ছাগল চড়াইতে পারি কিনা।" আসমা কছে, আসমা কিন্তু নবীজি দেখে পাগল হয়ে গেছে। আসমা মনে মনে কইছে, "এ সাধারণ ছেলে নয়।" আসমা কিন্তু টের পাই গেছে যে সাধারণ ছেলে নয়। তা আসমা কছে, "এ খাদিজা, কেন চেহারাটা কালো মিনতি করছে? তো একটা দিন দেখ, যদি না পারে তখন বিদায় দিব।" কছে, "আসমা, তুই জানিস না," খাদিজা কছে, "আসমা, তুই জানিস না, পেটের ভোকে কায় কি বা কি না কয়, কি বা কি না কয়। তো এক পেটের জ্বালাত কয় আবুল তালেব করছে। আরে কত দিনে আমার পাঁচটা হইতে সাতটা শালির বিচার করি গেল। কি শালির বিচার? বলে, আজি মোর ছাগল ওর দফতর হইছে, কালি মোর ছাগল ওর খেত খাচ্ছে, আর অমুকের খেত খাচ্ছে, অর্থাৎ দিনা মোর পাঁচ সাতটা বিচার করিয়ে নাই, রাখাল মোর আছে 20টা। আর এই 300 ছাগল একলা যে সামলিবে, আসমা তুই জানি না, পেটের ভোকে এমনি করছে। তো আসমা কছে, "হে খাদিজা, আমার অনুরোধ, আমারও অনুরোধ, তুমি একবার একটা দিন দেখো।" বলে, "না, আমার দণ্ডি দিতে দিতে 20 টাকা থাকিও তাও দণ্ডি দিছে মই, আর একলা কি করবো?" তা আসমা খুব অনুরোধ করছে।
আয়লা খাদিজা কাছে কাছে আসুমা, আমি একদিন তাকে পরীক্ষা করতে পারি, যদি কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে তোমার চাকরি থেকে আমি তাকে কাটিয়ে দেবো। সাথে।